কি করবো, ছেলেটাও বড় হয়ে গেল, সরকারি চাকরিও তো পেল, আওনে বাওনে তখন শুধু ঘুরেই বেড়াচ্ছে। বিয়ে দেওয়ার দরকার, কি বিয়ে দিয়ে কি করি? ঘটক মটকদের সাথে একটু ঘটক মটকও তো আসে না, আসলে তো একটু কথাবার্তায় মেয়েটাই দেখতে পারতাম। দেখি ঘটক মটক পাওয়া যায় নাকি।
আরে চাচা, তুমি এখানে বসে রয়েছো?
কি ভাই,
দেখো দিদি, তোমার সারাদিন খুঁজে বেড়াচ্ছে। আরে শালা সাইকেল জানো নেই আবার।
কলে যাচ্ছ না?
আর চাচা যাচ্ছিলাম তোমার কাছে, তো আসলাম চাচা, তোমার একটু দরকার ছিল তো।
তা কি মনে করে কি
তোমার ছেলেটা বলে বিয়ে দিবা,
ভাইস্তে, ছেলে তো বিয়ে দেওয়ার দরকার, কি করবো? কদিন ভালো মেয়ে আছে নাকি তোমার হাতে?
একটা মেয়ে আছে।
আছে।
হ্যাঁ, একটা ভালো মেয়ে আছে।
ছেলেটা বিয়ে দেওয়ার দরকার, ছেলেটা তো যদি ছেলের পছন্দ হয় নাকি হলে তাহলে দেখে নে, ছেলেটা বিয়ে দেওয়ার দরকার তাড়াতাড়ি।
দেখো তুমি। হ্যাঁ ভালো, বুঝেছো, এই মেয়ের পরিবারটাও ভালো, মেয়েটাও খুব ভালো। তাহলে তুমি দেখো যদি হয় তাহলে বিয়ের ব্যবস্থাটা তুমি বাড়ি কথাবার্তা বললে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বিকেল বেলা তাহলে তুমি এসো বাড়ি, ছেলের বিকেল বেলা এসো তাহলে।
আর এখন বিকেলে তোমার বাড়ি আসবানে, আর তুমি ছেলে বলে রাখে দাও, বাড়ি কথাবার্তা সব কও তাদের সাথেও, তাহলে বিকেলে আসবান, বুঝেছো স্যার?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে গেলাম স্যার, এক জায়গায় যাচ্ছে।
দুই ছেলে কয়টা খেয়ে যাচ্ছে, কি করি এ হয় না, একা একা কাজ করা।
আরে চাচা, কি অবস্থা গো?
হ্যাঁ, কি অবস্থা
এই যে চাচা ভালোই আছি, তুমি কেমন আছো চাচা?
আছে? ওই দরের দর আর কি।
ও কি করছো এখানে?
কি মনে করে হ্যাঁ, এসে তো গাছ খেয়ে যাচ্ছে।
কাজ করছো নাকি? বিছান বিছান কাজ দেখছি। আসলে একটা কথা ছিল চাচা, আমার মেয়েটা বলে বিয়ে দিবা
কোন মেয়ে বড় হয়েছে, এখন তো মেয়ে তো বিয়ে দিতেই হবে।
শুনলাম। ঢকের একটা ছেলে পাইছি বুঝেছো, তা ছেলে সরকারি চাকরি করে, টাকা পয়সা আছে বুঝেছো।
কি করে?
আচ্ছা তা সব কথাই তুমি আমাকে চাচা হও কি করবো, সব কথাই খুলে মেলে কই বুঝেছো চাচা। তো ছেলে একটা সমস্যা আছে,
কি সমস্যা গো?
সব খুলে মেলেই কই, একটু সমস্যা আছে, ছেলে একটু প্রতিবন্ধী মতন, বেশি না সমস্যা না স্যার, শোনো
হ্যাঁ, না গো না, না, এই প্রতিবন্ধী বন্ধি দিয়ে আমি বিয়ে দিতে পারবো না।
টাকা পয়সা আছে আর সরকারি চাকরি করে, বেশি সমস্যা নেই, একটুকু নেই, তাহলে হালকা পাতলা একটু সমস্যা আছে।
আচ্ছা তুমি লোকে ছেলেটা আমার বাড়ি পারে বাপের পাবে।
হ্যাঁ তুমি খালি চাষির সাথে কথাবার্তা বলে দেখো বুঝেছো।
আচ্ছা আমি তোমার সাথে কথাবার্তা হয়ে দেখি তারপরে
ছেলেটা তাহলে তোমার বাড়ি কবে নিয়ে আসবে তাই করো, তুমি একটা দিন তারিখ দাও, তাই
এই যে সামনের শুক্রবার আসছে, শুক্রবার নিয়ে আসি তাহলে।
তাহলে সামনে শুক্রবারে ছেলেটা নিয়ে আসবেন তোমার বাড়ি, দেখিয়ে নে, তাহলে যদি ভালো হয় তাহলে হবে।
আচ্ছা আচ্ছা তুমি যাও তাহলে, পরে পরে না ফোনে কথা হবে না, যাও যাও যাও।
আচ্ছা চাচা চলে গেল চাচা, তাহলে দেখো কিন্তু বিষয়টা।
আচ্ছা আচ্ছা
ও চাচা বাড়ি আসো নাকি গো?
বাবু
আর চাচা আসলাম, এই যে নিয়ে আসলাম দেখো।
হ্যাঁ, ভালো আছে
হ্যাঁ ছেলে আছে, চলো।
ছেলে, ছেলে ভালো ছেলে, সরকারি চাকরি।
ছেলে
বসো গো, বসো বসো বসো।
ওই বসো বসো চাচা বসো, এই যে বসো এখানে বসো। আচ্ছা তুমি বসো চাচা, বসো, তুমি বসো, চেয়ারটা নিয়ে এসে বসো, সমস্যা নেই, বসো দিদি, কথাবার্তা কই আগে, তারপরে তো ওই যে ছেলে।
দেখা করিস, সোজা করে, সোজা করে, সোজা করে।
দেখো থাকি।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তো কেরাম কেরাম লাগছে, এ তো কেরাম না হবে না।
আর শোনো, তোমার এই যে কলাম সেদিনকে এই যে ছেলে একটু সমস্যা বোঝো না, ওই সমস্যাটাই ছেলে এরকম করে ছেলে সরকারি চাকরি করে বাপু, বোঝো না তুমি, টাকা ছেলের বাপের টাকা পয়সা আছে যখন।
তাই বলে কেরাম কেরাম হয়ে যাচ্ছে।
আরে বাপু কোনো সমস্যা হবে না, ছেলে তোমাকে আমি বললামই যে সেদিনকে এই যে ছেলের একটু সমস্যা আছে বুঝো না, ওই সমস্যাটাই ছেলের বেশি সমস্যা না, খালি ওই সমস্যা।
না
তাছাড়া ছেলে মনে করো ভালো সরকারি চাকরি করে, বাপের টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, এক বাপের একটাই ছেলে বুঝেছো, মনে করো ও ছাড়া আর কেউ নেই, মনে করো সব ও। মেয়েটা খুব সুখী থাকবে এটা বুঝেছো। ছেলেটা ডাক্তার ছেলে একটা বিরাট চেহারা মেয়েরা দেখেছো সাদা পরিষ্কার যেরকম, শরীর স্বাস্থ্য ভালো।
তা তো আছে, কিন্তু ছেলের ভাবনা তো আমার ভালো থাকতো না।
আরে বাবু সমস্যা হবে না, তুমি বুঝো, কিছু হবে না, ওটা টাকা পয়সা তো আছে বুঝোই তুমি, টাকা পয়সা তো দরকার এখন।
ও ভাইস্তে, আর কতক্ষণ বসে থাকবো?
আচ্ছা তাহলে মেয়েটা তো দেখাতে হয়। চাচা এলো,
মেয়ে দেখতে তো আইসি।
আচ্ছা তোমার তাদের সাথে কথাবার্তা কয়ে তুমি দেখি।
একটা কাজ করো, মেয়েটা নিয়ে আসো চাষির মেয়েটা তাড়াতাড়ি একটু সাজিয়ে টাজিয়ে নিয়ে আসতে হবে, সাজানো দরকার নেই কেন তাড়াতাড়ি।
আচ্ছা
ভাইস্তে, মেয়ে ভালো তো?
চাচা আরে চাচা মেয়ের একে ডাটের মেয়ে চাচা হেভি না একবারও মেয়ে আই বড় মেয়ে, তোমার একটা সরকারি চাকরি চালা ছেলে, তুমি বোঝো একটা ভালো মেয়ে দেবো না, আর তুমি নিজে গেল বোঝো না তুমি ভালো মেয়ে, এটা বিরাট মেয়ে, মেয়েটা তুমি দেখো।
নাকি বিয়ে টিয়ে হইলো নাকি এর আগে তাকে? আচ্ছা ঠিক আছে বাবু, তোমার বিশ্বাস করে আইসে বাবু, জানো সমস্যা না, ভালো মেয়ে হয় জানো। ঠিক আছে, তাড়াতাড়ি মেয়ে আনতে গো, আমার ভালো সময় নেই, মাঠে যাতে হবে আবার।
চাচা কই তাড়াতাড়ি এসো, দেরি হয়ে গেল যে। তুই ওখানে বসতি, তুই সামনের টেবিল তুলি বসতি তুই। হ্যাঁ আচ্ছা মেয়েটা এখানে বসো, বসো মানুষ বসো।
বসো বসো।
আচ্ছা তুমি
দেখি আমার হাতটা দেওয়া নিশ্চয়। নাও তুমি যাও বাড়ি মধ্যে যাও।
আচ্ছা তাহলে মনির এলো বাড়ির মধ্যে আসো, বুঝেছো, মনির বাড়ির মধ্যে আসো যাও, এসে তাহলে কথাবার্তা করছো।
আচ্ছা তাহলে
তো মেয়ে তো আমার ভালোই পছন্দ হয়েছে।
পছন্দ হয়ে আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপু কথাবার্তা তোমাকে যখন হয়েছে তাহলে কথা কাম শুরু করো, দিনা পাওনা কি ডাকি।
হ্যাঁ বাবু কথা কাজ কও, তোমার কি কথাবার্তা বলবো বলো।
দিনা পাওনা আর কি, আমার তো আর কম নেই বাবু, দিনা পাওনা আমার যা আছে ও যথেষ্ট, কিছু দেওয়া লাগবে না, বিয়ের পর যা হয় হবে না, এখন আর কিছু লাগবে না।
তাহলে বিয়ে থা কবে করতে চাচ্ছ?
বিয়ে থাওয়া ছেলে মেয়ে যখন পছন্দ হয়ে গিয়েছে আজকেই হয়ে যাওয়া ভালো, বেশি দেরি করে তার লাভ নেই।
তাহলে আমার একটা গুছানোর ব্যাপার আছে, তাহলে তোমরা আজকে বিয়ে করবা
গোছানো তো তুমি কবে কি হবেন, কতদিন কিছু
আজকে?
আরে বাবু এই শোনো, তাহলে
লাগবে না বাবু, আজকে মেয়েকে নিয়ে চলে যাবো, শুধু কোনো কিছু লাগবে না।
আচ্ছা তাহলে আমি করছি, তাহলে শোনো হলো মনে করো আজকে রাত্রি মনে করো তুমি আমরা বাড়ি চলে যাচ্ছি এখন, আমরা ওদিকে গুছিয়ে মুছিয়ে আসি, বেশি লোক আসবো আমরা ওই 5-6 জন মতন। আর তাহলে তুমি এলো এদিকে বাড়ি রেডি করে ফেলো, রাত্রি বিয়েটা দিয়ে দাও। যখন তারাও জোর করছে, ছেলে মনে করো চাকরি করে, ছুটি মুটি নেই বেশি, বোঝাই তো।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা তাই করো, আর কি করা। আচ্ছা তাহলে উঠল, তাহলে কি লোটাই যাক না।
আচ্ছা তাহলে
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে উঠ, চাচা গেলাম তাহলে আমরা।
এসো গো, এসো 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 এসো, বসো বসো বসো।
এসো চাচা, তাই চলো। এই না, বসো।
কাজী মাঝি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ এই তো আসলে এই ছিল প্রায়।
মানে তুই ওই কলেজে বয় যা, তুমি ওই করে বসো। তুমি ওই করে বসো।
এই এসো।
হ্যাঁ বাবু আইছি, দেরি হয়ে গেল। বাবু নামটাও দাও।
এই যে, হ্যাঁ এই যে লেখো মকলে।
মেয়ের নাম কি?
হ্যাঁ ওই যে ওই
মর্জিনা।
মেয়েটা তাড়াতাড়ি নিয়ে আসেন, আরেক জায়গায় মানে আবার বিয়ে করা যেতে হবে।
আচ্ছা নিয়ে আসছি বাবু, নিয়ে আসছি।
বাবা সই করো, এখানে সই করে।
সই করো বাবু, সই করো।
মনি
আমি সেটা করে দাও, দাও, তাড়াতাড়ি।
মা তুমি সই করে দাও।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা
চাচা তাহলে সেই খাওয়া দাওয়া কি করবে এখন? আগে সেরে ফেলবা না?
বিয়েটা পড়ানো হয়ে যাক বাবু, তারপরে ঝামেলা মিটে যাক, তারপরে খাওয়া দাওয়া করলে হবে।
আচ্ছা তাহলে ঝামেলাটা মিটিয়ে তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তাহলে করে নে।
আচ্ছা হুজুর বিয়েটা পড়িয়ে দেন তাহলে।
আচ্ছা, বিয়েটা পড়াও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন। না তাহলে এই যে মেয়েটা দিলাম, সুখে শান্তিতে রেখো।
আরে বিয়াই তুমি তুমি কোনো চিন্তা করো না, মেয়ে খুব খুবই থাকবেন, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিলাম তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চিন্তা করার দরকার নেই, সব হয়ে যাবে না। ছেলে আমার খুব ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে।
তোর বাপের বাড়িতে গেলাম টাকা নিয়ে, মোটর সাইকেল দিলাম তাও দিল না। তোর আমি কাজের হিসেবে তোর আর বাড়ি না দেখি টাকা দিল না।
এই ঘরে আছিস তুই?
আমি চলে যাচ্ছি, বাইরে যাচ্ছি, কাজে যাচ্ছি।
তোর বাইরে বাড়িতে বের করে দিতে জিনিসপাতি নিয়ে আসছে না, বাপের বাড়িতে টাকা পয়সা দেবে না, তাও আমাকে টাকা পয়সা দেয় না মাসি, বের করতে বাড়িতে শালা।
বের করে দিয়ে
কি হলো? বিষ খেতে মরে গিয়েছে। আমার বৌমা কি হবে আমাদের আব্বা?
আমার চাকরিও তো থাকবে না তাহলে।
কি করবো এরকম?
হ্যাঁ এখানে কি হয়েছে? এখানে
আরে বাবু,
কিসের জন্য কি করে মারলো একে? এই দেখো তো এদেরকে ধরো, ওর বড়
ওরা কোনখানে?
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। যৌতুক যদি মেয়েরা মেরে ফেলেছে, 7 বছরের জেল দিচ্ছে, আসুক।
আমাদের সমাজে এরম হাজারো মানুষ আছে যারা দেখলে মনে হয় মানুষের মতন, কিন্তু পশুর সমতুল্য। যারা লোক লোকালয় বলে একরকম, করে আর একরকম। আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন যাতে এমন কোনো কিছু হয় না। আমাদের কন্টেন্টটা যদি ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবেন আপনারা।